হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম আরেকটি বিষয় নিয়ে। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো, আমরা আজকে দেখব ai টুল, অর্থাৎ ai টুলের ব্যবহার ইন্টারনেটের মাধ্যমে, অর্থাৎ নেটের মাধ্যমে অনলাইনে আমরা যেগুলো এডিট করতে পারবো সেগুলো আজকে আমরা দেখাবো। এরকম 10টি টুল আমরা দেখাবো ai, যেটির মাধ্যমে আপনারা অতি সহজে কাজগুলো করে নিতে পারবেন। জাস্ট আপনারা শুধু সাইন আপ করবেন, সাইন আপ করলেই আপনারা কাজ করে নিতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটিও আছে, ফ্রিও আছে, অর্থাৎ আপনারা যেটা নেবেন সেটাতেই কাজ করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুব উপকারে আসবে। তাহলে আমরা চলে যাই সরাসরি স্ক্রিনে। এখানে বলে রাখা ভালো যে আমি এখানে যেটা দেখাচ্ছি সেটি হলো জাস্ট ai টুলের সাইটগুলো। এই সাইটগুলোর লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সরাসরি আপনারা সেইগুলোতে গিয়ে দেখে নিতে পারবেন যে এগুলো কিভাবে কাজ করে। তাহলে আমরা এখন চলে যাই সরাসরি স্ক্রিনে। আমরা যদি স্ক্রিনে এসে ক্রোম ব্রাউজারে সার্চ দিই তাহলে আমরা এখানে বেশ কয়েকটি সাইট দেখতে পাচ্ছি। আমরা একটি একটি করে সাইটগুলো দেখে নিই। প্রথমে যদি আমরা এখানে দেখতে পাচ্ছি ভিকটিজি, অর্থাৎ ভেক্টর। এখান থেকে ভিকটিজি, এখান থেকে আপনারা এই সাইটে কিন্তু আপনারা ছবি আপলোড দিয়েও ইনকাম করতে পারবেন এবং নিজে নিজে design করে নিয়ে সেটি আপলোড করে নিতে পারবেন। এটি একটি খুব ভালো সাইট, আপনারা এটাতে ট্রাই করে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন আছে, এখানে সাইন আপ অপশনটি ওপেন করলেই আপনারা এটা করতে পারবেন। আমরা দ্বিতীয়তে যেটি দেখতে চাচ্ছি সেটি হলো বিফানকি, এটিও একটি খুব ভালো সাইট। এইগুলো ai সাইট, আপনারা এখানে গিয়ে গেট স্টার্ট দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। আমি জাস্ট এখানে এগুলো দেখে দিচ্ছি, আপনারা এগুলোতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা তৃতীয়তে যেটি দেখব সেটি যদি বলি design উইজেট। design উইজেটেও এখানেও সেম ক্যাটাগরি ওয়াইজ এখানেও আপনারা দেখে নিতে পারবেন, এখানে ডিজাইনগুলো করে নিতে পারবেন। চতুর্থত যদি দেখি ইসেল চতুর্থতে যদি দেখি তাহলে ইসেলে আমরা এখানেও ডিজাইনগুলো করতে পারবো। পঞ্চমের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমরা যদি গুগল অর্থাৎ অ্যাপের ডিজাইনগুলো করতে চাই তাহলে সরাসরি ফিগমাতে আমরা ডিজাইনগুলো করতে পারবো। ফিগমা হলো সবচেয়ে পপুলার বেস্ট একটি ইউএক্স ইউআই ডিজাইনের সবচেয়ে বড় মাধ্যম। এইটাতে আপনারা বিভিন্ন ধরনের design করে নিতে পারবেন অতি সহজে। জাস্ট অনলাইনের সংযোগটি থাকলেই আপনারা এই কাজটি করে নিতে পারবেন। আমি এখানে একটু দেখালাম, আপনারা চাইলে এটিতে কাজ করে নিতে পারবেন। ষষ্ঠতে যদি দেখি তাহলে ভিস্তা ক্রেট, এটাতেও আপনারা কাজ করে নিতে পারবেন। সপ্তমে যদি দেখায় তাহলে ভিক্টর, এটাতেও আপনারা কাজগুলো করে নিতে পারবেন। এগুলো ভিক্টর। আর সপ্তমে যদি দেখায় কোরাল ড্র, এটাতে দেখুন ফ্রি 15 দিনে দিয়েছে, তারপরে আপনার সাবস্ক্রিপশন নিতে হবে, সাবস্ক্রিপশন নিয়ে কাজ করতে হবে। এবং অষ্টমে যদি নবমে যদি দেখায় তাহলে পিক্সলার, এখানে ai tool খুব ভালো কাজ করে। এবং লাস্টে আমরা দেখাবো ক্যানভা। ক্যানভা তো সবাই জানেন ক্যানভা কীরকম পপুলার, সেক্ষেত্রে ক্যানভাতে আপনারা যে কোনো design করে নিতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিও দিয়ে অনেক কিছু আপনারা নিজেরাই কাজ করে নিতে পারবেন। আমরা চাচ্ছি যে যাতে আপনারা নিজেরাও কোনো কিছু করে নিতে পারেন, এতে করে আপনাদের সুবিধা হবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী লেসনে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।